বাসাটা আমি যেদিন প্রথম দেখতে আসি সেদিনই আমার প্রথম যেই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে বেলকনি। আমি এরকম একটা খোলামেলা বেলকনি চাচ্ছিলাম যেটা আমার ড্রয়িং রুম বা বেডরুমের সাথে থাকবে অ্যান্ড মোটামুটি একটু বড় হবে। আর ঘুম থেকে ওঠার পরে আমার যেহেতু সবার আগে এইখানটাতেই চোখ যায় অ্যান্ড আমি চাচ্ছিলাম আমার মনটা যাতে একদমই ভালো হয়ে যায়, দিনের শুরুটা যেন অনেক সুন্দর করে হয়, কজ আমার বেডরুম থেকে বেলকনিটা ঠিক এরকম দেখা যায়। আসলে সব কিছু ডেকোর করতে করতে এই জায়গাটা আমার ওইভাবে ডেকোর করার মতো টাইম হয়ে যায় নাই, তো আমি ফাইনালি ডিসাইড করলাম যে আমি এটা আজকে ডেকোর করব। ফর that হচ্ছে আমি ফার্স্টেই নিয়ে নিয়েছি হচ্ছে গ্রাস কার্পেট অ্যান্ড এখানে আমার প্রায় বাইশ ফিটের গ্রাস কার্পেট লেগেছে অ্যান্ড পার স্কোয়ার ফিট ছিল একশো পঁয়তাল্লিশ টাকা করে। অ্যান্ড এটা আমি যখন করেছি তখন আমি অনেক সিক ছিলাম, আমার প্রেগনেন্সির একদম শুরুর দিকে ছিল, তাই আমি সব কিছু অনলাইনে অর্ডার করার ট্রাই করেছি। দেন আমি অথবা থেকে এই চেয়ারগুলো নিয়েছি দুইটা, এগুলোর রেগুলার প্রাইস ছিল পনেরোশো করে, বাট ওদের একটা ব্ল্যাক ফ্রাইডেতে সেল দেয়, তখন আমি এটা নিয়েছিলাম চোদ্দ সরি বারোশো পঞ্চাশ টাকা করে। তোমরা যদি এরকম চেয়ার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু ওদের ব্ল্যাক ফ্রাইডে সেলে নিতে পারো। এরপর এটার মিডলে রাখার জন্য কোনো টুল বা কোনো টেবিল আমি অর্ডার করি নাই, ওইটা আমি নেক্সট করব। আমি এখন আপাতত যেটা রেখেছি সেটা হচ্ছে আমার ড্রয়িং রুমের কর্নারে রাখা হয়। এই টেবিলটাও মেটালের, বাট আমি এটা এখানে রাখবো না, কজ হচ্ছে আমার ড্রয়িং রুমের ফুল থিম হচ্ছে গোল্ডেন কালার অ্যান্ড এটা স্পেশালি আমি ড্রয়িং রুমের জন্যই কিনেছি। আর এখানে আমি যেটা অর্ডার করব নেক্সট সেটা আমি নিব হচ্ছে গ্রিন টাইপের কোনো টেবিল এই টাইপের ভেতরে। অ্যান্ড এই তো আমার ছোট্ট একটা সাজানো ব্যালকনি। আমার আসলে অনেক দিনের একটা ড্রিম ছিল, আমি যখন বিয়ের আগে এরকম ভিডিও দেখতাম বা পিকচার দেখতাম আমার খুব ইচ্ছা ছিল যে আমারও এরকম ছোট্ট একটা বেলকনি হবে যেখানে আমি আর সোহেল সারাদিনের কাজ শেষ করে এসে গল্প করব, একটু কফি খাবো বা স্ন্যাক্স খাবো। অ্যান্ড আমাদের কিন্তু এভরি ফ্রাইডে মর্নিংটা এখানেই লং টাইম কাটে, আমরা এখান থেকেই দিন শুরু করি, দেখা যায় আমাদের অনেক টাইম আমরা এখানে স্পেন্ড করি। অ্যান্ড এই জায়গাটা আমাদের অনেক বেশি ফেভারিট। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবা।